আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ডেয়ারি বনাম ফ্যাটানিং এর ভিতরে লাভ ক্ষতি কী হয় সেটা আমি আপনাদের এই এই ভিডিওর ভিতরে তুলে ধরব। আসলে ফ্যাটানিং যা মোটা তাজাকরণ, ষাঁড় গরু মোটা তাজাকরণ বা মাংসের গরু, এগুলো সুবিধা। আসলে এগুলো সুবিধা আপনার অনেক ভালো, পরিশ্রম কম করতে হয় এবং ডাক্তার খরচও কম লাগে এবং দুই তিনবার খাবার দিলে এদের হয়ে যায়। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে তা না, এবং রোগ ব্যাধি একেবারে কম আছে আপনার এই ফ্যাটানিংয়ে, অনেক কষ্ট কম করতে হয় এদের পিছনে। কিন্তু ফ্যাটানিংয়ে অসুবিধাগুলো আমি তুলে ধরছি। আসলে ফ্যাটানিংয়ে অসুবিধাগুলো হলো আপনার ই করতে হবে, এদের অনেক খাবার দাবার একটু ভালো মন্দ দিতে হয়, ভালো খাবার এদেরকে পরিবেশন করতে হয় ফ্যাটানিং, কেননা প্রত্যেক দিন আমার এর শরীরে মাংস ফাঁপাতে হবে, সেই জন্য একটু খাবার দাবার একটু প্রোটিন জাতীয় খাবার এদেরকে দিতে হয়। আরও একটা অসুবিধা হলো যে এই ফ্যাটানিংয়ে আপনার পুরো এক বছর ইনভেস্ট করতে হয়, যা টাকা আপনার থাকবে সব ওর পিছনে ব্যয় করতে হবে। কখন আপনি এই টাকাটা পাবেন তাও কুরবানি ঈদের সময় বিক্রি করলে পাবেন। তারপরেও যদি দশটা গরু থাকে, পাঁচটা সেল হলো আর পাঁচটা যদি না সেল হয় তাহলে একটু সমস্যা থেকেই যায়। কিন্তু ডেয়ারি ক্ষেত্রে তা নয়। ডেয়ারি ক্ষেত্রে আপনার বারো মাসই দুধ দেবে এবং বারো মাসই আপনি একটা অ্যামাউন্ট আপনি পাবেন, টাকা পাবেন, প্রত্যেক দিনও পাবেন, প্রত্যেক দিন নিলে প্রত্যেক দিন পাবেন বা মাস হিসেবে পেলে মাস হিসেবে পাবেন আপনি। তাতে আপনার গাভীর খাবারের খরচও হয়ে যাবে, আপনার সংসার খরচেও কিছু না কিছু লাগবে, তাতে চলবে। কিন্তু যাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে তাদের কম খরচ হয় ডেয়ারি ক্ষেত্রে, দানাদার খাবার কম লাগে, সেই জন্য তাদের খরচ কম লাগে। ডেয়ারির অসুবিধা অনেকগুলো অসুবিধা থাকে, যেরকম ডাক্তার খরচে বেশি লাগে, তারপরে আপনার যে উলান ফোলা রোগটা এটি বেশা বেশি দেখা দেয় এই রোগের। আর একটা কথা হলো, যদি আপনার গাভী আজকে একজন দুধ দহন করলো, কালকে আর একজন দুধ দহন করে, তাহলে দুধ কম হয়ে যাবে, বা সামনে কেউ অচিন্ত লোক যদি দাঁড়ায় থাকে তাও দুধ কম হবে। এই জন্য ডেয়ারি ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে, যেরকম ডেয়ারি ক্ষেত্রে প্রত্যেক দিন নিয়ম মাফিক ওদের খাবার দাবার, নিয়ম মাফিক দুধ দহন, এসব সব কিছু করতে হবে। আর একটা কথা হলো, ডেয়ারি ক্ষেত্রে আপনার বায়োসিকিউরিটি অনেক খেয়াল রাখতে হয় এবং এইসব গরুগুলো আপনার বিদেশি গরু দিয়ে এই দেশে নিয়ে আসা হয়, ক্রস ব্রিড করে লালন পালন করতে হয় এবং এদেরকে আরামদায়ক একটা বাসস্থান করতে হয়, ওপরে ফ্যান রাখতে হয়, অনেক কিছু পরিশ্রম, পরিশ্রমও অনেক বেশি এদের পিছনে ডেইরি ক্ষেত্রে। এই জন্য বলবো যে আপনি ভেবে চিন্তে খামার করেন। কিন্তু ভাই আর একটা কথা হলো যে ডেয়ারিতে লাভ আছে। হ্যাঁ, ডেয়ারি আপনার পাঁচটা গরু গাভী থাকলো, বছর শেষে আপনি পাঁচটা বাছুর বিক্রয় করলেও কমপে কমসে কম পাঁচ লাখ টাকা না হলেও সাড়ে চার লাখ টাকা আপনি বিক্রয় করতে পারবেন। এই দিক থেকে একটা সুবিধা পাওয়া যায়। এবং আর একটা সুবিধা হলো যে প্রত্যেক দিন আমি দুধ বিক্রয় করে টাকা পাচ্ছি, এই একটা সুবিধা। কিন্তু ফ্যাটানিংয়ে এই সুবিধাটা পাওয়া যায় না। কিন্তু ডেয়ারি ক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হয় ভাই, অনেক পরিশ্রম, সব সময় এদের পিছনে লেগেই থাকতে হয়। কেননা এদের বেশি রোগ দেখা দেয়, আপনার উলান ফোলা রোগটা বেশি দেখা দেয়, সেজন্য অতিরিক্ত ট্রিটমেন্টের প্রয়োজন আছে। ডেয়ারির আর একটা সমস্যা যে কনসিভ করতে চায় না। হ্যাঁ, যে খামারে গাভী কনসিভ না করবে ওই খামার লস হবে এবং ধ্বংস হয়ে যাবে। এই জন্যই বলছি যে কোনো কিছু করেন না কেন আপনি হিসাব কিতাব করে করবেন, তারপরেও চেষ্টা করলে ইনশাল্লাহ কোনো না কোনো কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ, আল্লাহ পাক অবশ্যই দিবে। আপনি পরিশ্রম করবেন, ধৈর্য ধরবেন এবং ইমানদারের সহিত কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আপনার অবশ্যই কিছু না কিছু অবশ্যই দিবে। কিন্তু আমরা অনেকেই অসাধু ব্যবসায়ীরা এই ডেয়ারি সেক্টরটা এখন দুই নম্বর করে তুলেছি, যেরকম দুধে পানি মিশানো, গাভীর ক্ষেত্রেও দুই নম্বর করে ফেলেছি।